আমরা দেখতে পাচ্ছি পিছনে আর একটা প্রশ্ন, by using epsilon del definition of limit, লিমিটের এপসাইলন ডেল ডেফিনিশন ইউজ করে এটা ইকুয়াল টু সিক্স আমাদেরকে প্রমাণ করতে বলেছে। বন্ধ করুন। গত ক্লাসে আমি দুই ধরনের ডেফিনিশন দিয়েছিলাম, একটা হচ্ছে কন্ডিশনাল ডেফিনিশন আর একটা হচ্ছে del epsilon definition. Del epsilon ডেফিনিশনটা আমি আবার একটু রিপিট করব, সবার মনোযোগ চাই। ধরে নেন এফ অফ এক্স এটা একটা সিঙ্গল ভেরিয়েবল বিশিষ্ট function, x equal to a এটা একটা সিঙ্গল পয়েন্ট। এই পয়েন্টে এই ফাংশনটার লিমিট ধরে নিলাম x tends to a f of x, যার মানে যখন এক্স এর মান এর কাছাকাছি তখন ফাংশনটার লিমিটিং ভ্যালু ধরলাম এল এর কাছাকাছি। এই এলটাই হচ্ছে আমাদের লিমিটিং ভ্যালু। এই লিমিটিং ভ্যালুটা এক্সিস্ট হবে যদি for every epsilon greater than zero there exists a del which depends on epsilon also greater than zero, such that আপনি এলটাকে বামে নিয়ে আসুন, তাহলে f of x minus L তাদের ডিফারেন্স বা পরম মান এপসাইলন থেকেও ছোট হবে when ইবার। এবার এটাকে বামে নিয়ে আসেন এক্স মাইনাস এ, তাদের ডিফারেন্স তথা পরম মানটা ডেল থেকে কি হবে, ছোট হবে। দেখা যাচ্ছে নি? পুরোটাই দেখা যাচ্ছে? ওকে, সোজা ভাবে আমি আপনাদেরকে বলি, এটার ব্যাখ্যা দিই। যদি এটা ইউজ করে যদি এটা পাই তাহলে এটা ইকুয়াল এটা সত্য, এটা ইউজ করে যদি এটা না পাই এটা ইকুয়াল এটা সত্য না। বুঝতে পারছেন? এবার সবার মনোযোগ চাই। We have, আমরা এটার সাথে যদি এটাকে যদি তুলনা করি তাহলে এফ অফ এক্স সমান হচ্ছে x square minus nine divided by x minus three, তাই না?
এল সমান হচ্ছে সমান চিহ্নের ডান পাশে এখানে কত সিক্স, অ্যান্ড এ সমান হচ্ছে ওই যে এক্স টেন্ডস টু এ আর এখানে এক্স টেন্ডস টু কত থ্রি, তাহলে এ সমান কত থ্রি। আমি যদি এটা ইউজ করে এটা পাই তাহলে এটা ইকুয়াল এটা সত্য, এটা ইউজ করে যদি এটা না পাই এটা ইকুয়াল এটা সত্য না। উল্লেখ্য অ্যাপসাইলন এবং ডেল উভয়টা ধনাত্মক, কিন্তু ডেল্টা অ্যাপসাইলনের উপরে ডিপেন্ড করে। ব্র্যাকেটের ভিতরে অ্যাপসাইলন লেখা মানে হচ্ছে ডেলের মানটা অ্যাপসাইলনের উপরে নির্ভর করে। দেখা যাক এটা ইউজ করে আমরা এটা পাই কিনা। Now absolute value of f of x minus L equal to f of x সমান হচ্ছে x square minus nine divided by x minus three minus L সমান six equal to x plus three into x minus three divided by x minus three minus six, this this cancel equal to x plus three minus six equal to x minus three equal to x minus a, কারণ থ্রি সমান কত a। That is absolute value of f of x minus L is equal to x minus কত a। X minus এটা ডেল থেকে কি ছোট, তাহলে x minus এটা ডেল থেকে কি ছোট, তাহলে this imply that f of x minus L is less than কত ডেল। এটা আর এটা না সমান, তাহলে এটা যদি ডেল থেকে যদি ছোট হয় তাহলে ফাইনালি এটা ডেল থেকে ছোট না। তার মানে কোনো একটা লাইনে যদি সর ইকুয়াল চিহ্ন এবং ইনইকুয়ালিটি চিহ্ন যদি থাকে, ইনইকুয়ালিটি চিহ্নটা ইউজ করবে, রেজাল্টটা লাস্টটা বসাবে। তাহলে this imply that absolute value of f of x minus L is less than epsilon where del equal to কত এপসাইলন। আপনি এপসাইলনের মান বসালে না ডেলের মান পাবেন, তাহলে ডেলটা কার উপর ডিপেন্ড করে? এপসাইলনের মানের উপরে ডিপেন্ড করে। তাহলে আমরা ডেল সমান যেহেতু এপসাইলন ধরছি, তাহলে ডেলের মান কি ধরলাম? এপসাইলন ধরলাম। বুঝতে পারছেন? তো এখন দেখুন তো আমরা এটা ইউজ করছি কিনা, করছি, এটা পাইছি কিনা, পাইছি। তাহলে এটা ইউজ করে যদি এটা পাই, এটাই করলে এটা সত্য, তার মানে এটাই করলে এটা সত্য। তাহলে হ্যান্স অতএব Limit x tends to three x square minus nine divided by x minus three equal to কত বলেন? সিক্স। তুলে নেন। অঙ্ক শেষ। তোলা শেষ? তোলা শেষ? কোনো প্রশ্ন আছে? কোনো প্রশ্ন আছে? তাহলে আমি মুছে দিচ্ছি।